তুমি নুরে আলা হুদা বুদানুরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত তুমি নূরে আলা হুদা বুদানুরে মোহাম্মদ ওই নাম ধরিয়া দরুতুলাকে মনে ওই নাম ধরিয়া পড়লে দরুতনে তোমার রূপের বাগার নূরের বাঘার এতই আলো সেই আলোই হলো আদার আলো সারা দনিয়া জোরে বলবেন না সুবাহ না রে তুমি নূরে আলা নূর গোদা নূরে মোহাম্মা ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলো সেই আলোই হলো আদার আলো সারা ধনিয়া তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মা কাঁচা ওই নাম ধরিয়া পড়লে দরুতুল্লাগে মনে সা ওই নাম ধরিয়া পড়েলে দরুতুল্লাগে মনে সা তোমার নামের দরুদ তুলে দোলে গাইছে নানান ফুল ওমর গুন গুনিয়ে পড়ছে দরুন মোহাম্মদ রস তোমার নামের দরুদ দোলে তুলে গাইছে নানান ফুল অমর গুন গুনিয়ে পড়ছে দরো মোহাম্মদ রসো তোমার নুরের তোমার নূরের রালো চন্দ্র তারা জ্বলছে সারা রাত ওই নাম ধরিয়া পড়লে দুরুদ লাগে মনে সাথ ওই নাম ধরিয়া পড়লে দুরুদ লাগে মনে সাথ ইয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ্লাার সুলল্লা কবি বল্লাহার সুলল্লা কবি তোমার ইস্কে নী পাগল হলো তামাম সৃষ্টিকো তোমার উন্মত ধন্য হলো তামামো তোমার ইস্কে পাগন পাগল হলো তাম সৃষ্টি কর তোমার উম ধন্য হলো তাম হলো তুমি হাসর মাঠে তুমি হাসর মাঠে করো মোদের এক सफ़ाया दौरिया पुणल दोर दुल्हा कोन साप नाम दौरिया पुले दोरू दुल्ला कोन साप यार सुलल्ा यार सुल्ला या अ बि भला সুলাল্লা খবি তুমি নূরে আলা নুরুল মুদা নূর মোহাম্ম ওই নাম ধোরিয়া পুরুল দরুদুল্লাগ মন সাত ওই নাম ধরিয়া